বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি বন্ধুরা তোমার সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখা দেখাতে চলেছি নতুন রূপে এবং নতুন সাজে আমাদের এনএইচ থার্টি ফোর। তোমাদেরকে নতুন রূপে দেখিয়েছিলাম, কিন্তু নতুন সাজে তোমাদেরকে দেখাইনি। নতুন সাজে বলতে এই যে এই ট্রাফিক মার্জিনগুলো কাটা বাকি ছিল, এই লাইটগুলো দেওয়া বাকি ছিল, এই এইসব রং করাগুলো বাকি ছিল। তো নতুন রূপে প্লাস নতুন সাজে তোমাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের এনএইচ থার্টি ফোর। এই যে এটা হচ্ছে গিয়ে জাগুলি ফ্লাইওভার। গাড়িগুলো সব নো এন্ট্রি করা আছে, কেন কি জানি, সব গাড়ি নো এন্ট্রি করা আছে। তো চলো সামনে তোমাদেরকে আরও দেখাচ্ছি, গাড়িগুলো পুরো নো এন্ট্রি করা আছে। এটা হচ্ছে আমাদের জাগলি জাগুলিয়া। তো খুব তাড়াতাড়ি রাস্তার কাজ হয়ে গেছে। তো চলো সামনে আবার নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরছি রাস্তার। কত সুন্দর রাস্তার লাইট জ্বলছে দেখো, তো সাদা হয়ে আছে। তো চলো, তো বন্ধুরা এই যে এপাশ দিয়ে চলে যাচ্ছে সোজা হরিণঘাটা, আর আমাদের পিছনে সেম এদিক দিয়ে আবার তার উল্টো দিকে চলে যাচ্ছে কাঁচরাপাড়া। এটা হচ্ছে আমাদের জাগুলিয়া পেট্রোল পাম্প। ওই যে ওটা হচ্ছে আমাদের জাগুলিয়া বাজার, কাঁচামাল বাজার। আর হরিণঘাটা যে রথের মেলা হচ্ছে সেই কারণে এপাশ দিকটা প্রচুর চাপ আছে। এটা হচ্ছে আমাদের জাগুলিয়া চৌমাথা। এই যে সার্ভিস রোড, নিচের নিচের সার্ভিস রোড। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কারো কেউ জানার থাকলে আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সঠিক সত্যিই তোমার সাহায্য করার। তো ট্রাকগুলো পুরো নো এন্ট্রি করা আছে।
এই এপাশটা হলো কলকাতা, এপাশটা কলকাতা, আর এই পাশটা হলো কৃষ্ণনগর, আর ওই ওদিকে সরাসরি চলে যাচ্ছে কাঁচরাপাড়া। গাড়িগুলো নো এন্ট্রি করা আছে কেন, সামনে গেলে বোঝা যাবে। তো চলো বন্ধুরা, আবার সামনে দেখা হচ্ছে। নতুন রূপে এবং নতুন সাজে আমাদের এনএইচ থার্টি ফোর দেখতেই পাচ্ছ তোমরা। গাড়িগুলো সব নো এন্ট্রি করা আছে, তার কারণটা সামনে গেলেই জানা যাবে। এই আমাদের জাগুলিয়া পার হয়ে গেছি, রাস্তা পুরো সাদা সাদা পুরো, গাড়ির লাইট না জ্বালালেও হবে, যা লাইট দিয়ে দিয়েছে। প্রচুর গাড়ি নো এন্ট্রি করা আছে। গাড়িগুলো কারণ কেন ঢুকতে দিচ্ছে না কি জানি, আর একটু সামনে গেলে জানা যাবে। এই আমাদের কালীবাজার ক্রস হয়ে যাচ্ছি। নতুন রূপে নতুন সাজে এনএইচ থার্টি ফোর বন্ধুরা দেখতে পাচ্ছ। চলো গাড়িগুলো যেখান থেকে নো এন্ট্রি করা আছে সে তোমায় দেখাই। চলো চলো আবার সামনে দেখা হচ্ছে। সামনেই নদিয়া চব্বিশ পরগনা বর্ডার। তো এখানে একটা হাট আছে রাস্তার সাইডে, সেটা দেখানোর জন্য এখানে দাঁড়ালাম। এই এখানে একটা প্রত্যেক সানডে এখানে একটা খুব সুন্দর একটা হাট বসে, প্রচুর মানুষ এখানে যাওয়া আসা করে, প্রচুর ব্যবসায়ী দোকানদার এখানে বসে। ওই সামনে চব্বিশ পরগনা নদিয়া বর্ডার।
এই সার্ভিস রোড দিয়ে যাওয়ার রাস্তা, এই সার্ভিস রোডটা নিচে দিয়ে সব পাড়াগ্রামের রাস্তাগুলো যাওয়া আছে, কিন্তু গাড়িগুলো নোটি করা আছে কেন এখন বুঝতে পারছি না। ওই সামনে থেকে নোটিটা করা আছে, যেখানে বর্ডারটা আছে, ওই অবধি গিয়ে দেখতে হবে। তো চলো ওই অবধি গিয়ে দেখি গাড়িগুলো কেন নোটি করা আছে। রথযাত্রার জন্য এই জায়গাটা নোটি করা আছে, আর একটু পর থেকে খুলে দেবে। এটা নদীয়া চব্বিশ পরগনা বর্ডার, পিছন দিকটা কৃষ্ণ, এদিকটা কৃষ্ণনগর, আর এ পাশটা কলকাতা। এটা আমাদের লোকাল বাস এইটটি সেভেন। তো চলো আবার দেখা হচ্ছে সামনে। তো রথ তো রথযাত্রার জন্য গাড়িগুলো নো এন্ট্রি করা আছে। রথ গেছে মনে হয়, ওই জন্য গাড়িগুলোকে সব এখানে আটকে দিয়েছে, কারণ ওপরে সব সিঙ্গেল রোড জ্যাম হয়ে যাবে, তাই ডালা গাড়িগুলো ডালা গাড়িগুলোকে এখানে আটকে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারো জানার থাকলে কমেন্ট করবে। ভিডিওটা এখানে শেষ করবো। তোমাদের আজ তোমাদের আজকে দেখালাম নতুন রূপে এবং নতুন সাজে আমাদের NH thirty four. এই যে আমি সার্ভিস রোড ধরে নিয়েছি, যেহেতু আমি এই পাশে ঢুকে যাবো। গাড়ির লাইটটা জ্বালাতে লাগে না, যা লাইট দিয়ে দিয়েছে ব্যাস। তো বন্ধুরা দেখাবে আবার নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে। তো বাই, সবাই ভালো থাকবে।